হ্যালো আসসালামু আলাইকুম, শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমার ব্রয়লার বাচ্চার বয়স দ্বিতীয় দিন চলতেছে। তো এখন হচ্ছে বেলা পৌনে একটা বাজে। তো আপনাদের সাথে একটু শেয়ার করি যে বাচ্চাগুলো আসলে কেমন আছে দুই দিন বয়সের। তো আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো খুবই ভালো এবং সুস্থ আছে। তো আমি এই পর্যন্ত যতবার প্যারাগন কোম্পানির বাচ্চা নিছি, তো বাচ্চাগুলো মাশাআল্লাহ খুবই ভালো পাইছি। তো এক একটা বাচ্চার ওয়েট ছিল চল্লিশ থেকে পঞ্চাশ পঞ্চান্নর মধ্যে। তো মাশাআল্লাহ বাচ্চাগুলো খুবই ভালো এবং দামও অনেক কমে পাইছি। তো সাতত্রিশ টাকা করে বাচ্চা, মানে ভালোই কম। তো আমি হচ্ছে দুই জায়গা বাচ্চা ছাড়ছি, তো এখানে পাঁচশো এবং অন্য একটা বোর্ডিংয়ে পাঁচশো ছাড়ছি। তো আপনাদেরকে ওইটাও দেখাই। তো আমার এখানে পাঁচশো বাচ্চা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি হচ্ছে মুরগির বাচ্চাকে দ্বিতীয় দিনে মক্সিলিন ভেট দিয়ে দিছি, মক্সিলিন ভেট ডিএস। তো এটা হচ্ছে এক লিটারে এক গ্রাম পাউডার দিতে হয়। তো এটা হচ্ছে আপনার নাভি শুকায় এবং বাচ্চার ঠান্ডা লাগে না। তো এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। তো এই জিনিসটা অবশ্যই আপনারা যারা খামারি আছেন অবশ্যই এই জিনিসটা ভালোভাবে টেক কেয়ার করবেন। বাচ্চার বোর্ডিংটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। তো বাচ্চার বোর্ডিং যদি ঠিক না থাকে তাহলে কিন্তু বাচ্চার অনেক সমস্যা হয়ে যায়। তো বাচ্চার মর্টালিটির হার কিন্তু বোর্ডিং থেকেই কমানো যায়। বোর্ডিংটা যদি ভালোভাবে করা যায় তো বাচ্চা কিন্তু শেষ পর্যন্ত কিন্তু তেমন একটা মরে না। তো আমার এই পর্যন্ত একটা বাচ্চাও কাটে নাই আল্লাহর রহমতে। তো বাচ্চাগুলো খুবই ভালো আছে, সুস্থ আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনাদের প্রতিদিন একটা দুটা করে আপডেট দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।